সাত সকালেই আবারও বড় উইকেটের পতন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাতেই অপারেশন সাকসেসফুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু হুলস্থুল কালীঘাট। তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল কলকাতা পুলিশ। বউবাজার থানার পুলিশ তাকে সিমলাপাল থানার আকর গ্রাম থেকে আটক করে নিয়ে যায় বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অনিরুদ্ধ সৎপতি তৃণমূলের জন্মলগ্ন থেকেই ওই দলে ছিলেন। এমনকি 2013 থেকে 2018 সাল পর্যন্ত তিনি সিমলাপাল পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষের দায়িত্ব সামলেছেন। যদিও সম্প্রতি কয়েক বছর প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন না বলেই স্থানীয় সূত্রে জানা গেছে। একটি বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে কলকাতার বউবাজার থানার পুলিশ 120B, 420, 467, 468, 471 ধারায় আটক করে। অভিযুক্তকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বউবাজার থানার পুলিশের আধিকারিকরা। তবে গ্রামবাসীদের তরফে দাবি, অনিরুদ্ধ সৎপতির পারিবারিক অবস্থা আগের তুলনায় এখন অনেকখানি খারাপ। তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন বলে মনে করছেন গ্রামবাসীরা। অনিরুদ্ধ সৎপতির স্ত্রী সাগরিকা সৎপতির দাবি, তাঁর স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, শুধুমাত্র চাষবাস করেই তাদের সংসার চলে বলেও তিনি জানিয়েছেন। এ বিষয়ে বিজেপির তালডাংরা মণ্ডল 3 সভাপতি অলোক মহান্তির দাবি, নিয়োগ দুর্নীতিতে শাসক দলের রাঘব বোয়ালদের ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচাতেই প্রাক্তন এই শিক্ষা কর্মাধ্যক্ষকে পুলিশ আগেভাগে নিজেদের হেফাজতে নিল। নিয়োগ দুর্নীতির অনেক তথ্য এই প্রাক্তন তৃণমূল নেতা জেনে থাকলেও থাকতে পারেন বলে তিনি মনে করছেন। বাঁকুড়া জেলা তৃণমূলের সম্পাদক বলছেন, আমরা অনেক সময় ধরে একসঙ্গে রাজনীতি করেছি, তিনি কোনো দুর্নীতির সাথে যুক্ত আছে বলে মনে করি না। তবে নেশার ঘোরে রাতের দিকে অনেককে ফোনে গালিগালাজ করে বলে অভিযোগ রয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা নিয়োগ দুর্নীতির সাথে যোগ থাকতে পারে এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠে আসছে। এলাকাবাসী বিস্ফোরক দাবি করলেন, এই তৃণমূল নেতা কোনো দুর্নীতিতে যুক্ত থাকতে পারে বলে তাঁরা মনে করেন না। এমনকি তাঁর স্ত্রীও বিস্ফোরক দাবি করলেন যে তার স্বামী চাষবাস করে সংসার চালান, কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নন। তবে কলকাতায় নিয়ে আসছে বউবাজার থানার পুলিশ, বাঁকুড়া থেকে তুলে নিয়ে আসছে তৃণমূল নেতাকে। তৃণমূল নেতার বিরুদ্ধে তদন্ত করে কী কী তথ্য উঠে আসে, তৃণমূল নেতাকে জেরা করে কী কী তথ্য হাতে পায় পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।